মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। তো ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমরা সবাই পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তারপরে রাস্তায় যাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের একটা পার্সেল এসেছিলো, তো তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল, তো ওটাই নিচ্ছে। যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, তো পার্সেলটাতে কী আছে ওটা দেখাবো না। তো তোমাদের দাদাভাইকে বললাম ও আনবক্সিং করতে, ও করবে না, আমাকে বলছিল করতে, তাই জন্য আমি করে নিচ্ছি। আর আমার খুবই ভালো লাগে যে কোনো পার্সেল এরকম আমাকে আনবক্সিং করতে, আমার ভীষণ ভালো লাগে। তো পার্সেলে কী আছে তোমরা গেস করতে পারছো কি না বলো তো? তো তোমাদের এখন দেখাবো এটার মধ্যে কী আছে। আমার জন্য কিছু নাকি তোমাদের দাদাভাই নাকি ছেলের জন্য কিছু, কার জন্য হতে পারে, কার গিফট হতে পারে, চলো তোমাদের সবটাই দেখাবো।
के दो पंख लेके उड़ा चला जाए रे।
এবার কি তোমরা বুঝতে পারছো এটা কার জন্য হতে পারে আর এটা কি? এটা হচ্ছে গাড়ির জন্য, আমাদের কারোর জন্য কিছু না, এটা হচ্ছে গাড়ি, তোমাদের দাদাভাইয়ের ফ্যান। আমাদের গাড়িতে তো এসি নেই, তাই জন্য আমাদের গাড়ির জন্য এটা নিয়েছে। তো এটার দাম নিয়েছে কত জানি, পাঁচশো কয় টাকা, জানি না কয় টাকা নিল। তো এটা অর্ডার দিয়েছিল আর আমি আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দিলাম। আর গাড়ির ফ্যানটা কিন্তু ভীষণ ভালোই ছিল। তারপরে তোমাদের দাদাভাই দেখছিলো। আর এইদিকে কিন্তু আমাদের চিকেন নিয়ে আসছে, এখন বানাবে তোমাদের দাদাভাই চিকেন। আজকে যেহেতু ও বাড়িতে, তো বানাবে চিকেন। আর এখন আজকে একটু অন্য টাইপ করে বানাবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
একদম রান্নাও করা কমপ্লিট, এখন আমরা খেতে বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আমি শেষমেশ খেয়ে তারপরে এখানে বিছনায় বসে কলা খাচ্ছি আর মোবাইলটা একটু ঘাটাঘাটি করছি। তো ওইদিকে বোনের সঙ্গে কথা বলছিলাম। তারপরে কিন্তু বিকালে বেরিয়েছি অনেক দিন পরে হাঁটতে। আর এই দেখো কত সুন্দর, কার না ভালো লাগে এরকম সবুজ সবুজ চারপাশে দেখতে। যেহেতু আমাদের বাড়ি গ্রামে, বাড়ির ওইদিকে গেলে ভীষণ আনন্দ হয়। তার মাঝখানে এখানে যদি মাঠে বেরোই, আর এখন যেহেতু বর্ষাকাল, সব সবুজে সবুজ হয়ে গেছে। তো কার কার এরকম পছন্দ অবশ্যই জানিও। চারপাশেই কিন্তু সবুজে সবুজ ভরে যাচ্ছে মনটা। আর ওয়েদারটা আজকে দারুণ, আমার ভাল লাগে এরকম ওয়েদার।
এভরিওয়ান, চলে আসলাম আমরা এখন একটু মাঠে বিকালবেলা হাঁটতে। আর হাঁটতে বের হয়ে এসে দেখি মাঠটা যে এত ভালো লাগছে না কি আর বলবো। আর এই যে শাক ওঠাচ্ছি এখন, আমাদের এখানে শাকও আছে মাঠে, শাক ওঠাচ্ছি। আর আমি অনেক কদিন ধরে আসি না, এসে দেখছি চারপাশে সবুজ সবুজ হয়ে গেছে, দারুণ লাগছে। আর আজকের ওয়েদারটা তো দারুণ, একদম হালকা বৃষ্টি বৃষ্টি হয়েছিল দুপুরবেলার দিকে, এখন তো ভালো, মানে বিকালবেলা একদম গরম নেই, ঠান্ডা ঠান্ডা একটু। ওয়েদারটা আজকে দারুণ, কি যে বলবো তোমাদের, আমার ভীষণ ভালো। তুই আবার একাই আসিস?
আ মিষ্টু, মিষ্টু, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর এই ডালটা থাকছেই না এখানটায়, শুধু জয় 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 জয়। দুজন মোবাইলে ব্যস্ত।
এখানে কি কুড়াচ্ছে কি একটা ফল জানি বলে।
মিষ্টু টাটা টাটা।
ধোয়া না কিছু নাই এখানে। আমলকি দেখ এত
ওই দে, কেউ দে,
মানুষ এখানে পাখি
বলো দাও, বলো দাও, বলো দাও, বলো মিষ্টু দাও, মিষ্টু
देख देखने में बहुत अच्छा है,
বলো দাও।
ज्यादा तीखा है।
হুম,
तीखा नहीं तो ঝাল বল।
ও কি সুন্দর একটা ফুল পড়ে পড়ে আছে, শেফালি ফুলের মতো, দারুণ লাগছে কিন্তু।
এদিকে একজন ফুলের বাগানে, আর এদিকে একজন আমের বাগানে। আমের বাগানে একজন গেছে আম ওঠাইতে। আমি বাচ্চা হালি মিষ্টু, আমি
এটা দিয়ে এখন মালা গাঁথবো সত্যি।
হ্যাঁ দারুণ লাগে এই ফুলটা আমারও। বলো বলো মিষ্টু, বলো। আমরা দুজন এইখানে আর ওরা ওদের তালে। এই যে একজন ফুল ওঠা
দেখো ফুলটা কিন্তু অসাধারণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর শেফালি ফুলের মতো করে ঝরঝর করে চারপাশে পড়ে আছে। আর আমরা যেহেতু ফুল পেয়েছি নিব না তাই কখনো হয় কয়েকটা ফুলও নিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমরা কয়েকটা ফল কুড়িয়েছিলাম, ওগুলো ফলে
মিশাবো। দেখো ফুল ওরা চলে গেছে, আর আমরা আর আমরা দেখো ফুল পেয়েছি, ফুল খুব সুন্দর ফুলগুলো।
ও চলেও গেছে। আম পাইছি আম।
আর এই যে কানে লাগিয়ে ঠেকে ঘোরাঘুরি করছি। তো এগুলো ফুল দিয়ে রিলস বানাবো, রিলস সেজে গুজে।
দেখো জানি না এটা কি গাছ বলে, এখানেও একটা লাল রঙের ফুল ফুটেছে গাছটাতে, সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, বিকালবেলা বেরিয়ে চারপাশে সুন্দর পরিবেশ তোমাদের দেখিয়ে দিলাম। আজকের ব্লগটা টাটা।